এই যে নেকু টিচার, আপনি তো নিজেকে টিচার বলেন, কিন্তু আপনি কমিউনিটি পোস্টে কি লিখেছেন? এই কে রে আমাকে নেকু বললি? দাঁড়া, আমি তোদের ব্যবস্থা করবো বরানগর থানায় গিয়ে, দাঁড়া দাঁড়া, ওয়েট কর। বলছি না না ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আপনাকে বলছি শুনুন না ম্যাডাম, আপনি ওই যে কমিউনিটি পোস্টে লিখেছেন না ঘরে বাস, তো বয়কার দন্তেস্ব হবে, ওখানে বয়চন্দ্রবিন্দু আকার তারবস্য হবে না। আপনি তো নিজেকে শিক্ষিত বলেন, ওই জন্য আপনাকে বলছি। এই যে আপনি লোকের বানান ধরে বেড়ান, একদিন আমারও বানান ধরেছিলেন, এই মা কিছু জানে না, গান জানে না, নাচ জানে না, পড়াশোনা জানে না, অশিক্ষিত। তো বলছি ম্যাডাম, আপনি এত শিক্ষিত হয়ে কি করে বানান ভুল করলেন ম্যাডাম, নেকু ম্যাডাম? বলছি এই আমার ম্যাডাম এটা শিখিয়েছে, বুঝেছিস? আমাকে নেকু বলবি না। আমি যে দিদিমণির কাছে পড়াচ্ছি, ওই ঘরে বাস মানে বয়চন্দ্রবিন্দু আকার অবশ্য বাস শিখিয়েছে, আমি এরকমই জানি, ঠিক আছে? অশিক্ষিত বলতে চলে এসেছে, মুখ ভেঙে রেখে দেবো। দাঁড়া দাঁড়া, তোদের ব্যবস্থা করছি, বরানগর থানায় যাবো না, তখন বুঝতে পারবি। খুব বার বেরোচ্ছিস, ওয়েট কর ওয়েট কর। বলছি না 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 না, বলছি নেকু ম্যাডাম, আপনাকে এই কথাটা কেন বলছি বলুন তো? আপনি সবার খুঁত ধরে বেড়ান, আপনি নিজেকে শিক্ষিত প্রমাণ করেন, কিন্তু একটা শিক্ষিত মানুষ হয়ে কি করে বানানটা ভুল করতে পারেন? আমরা তো অশিক্ষিত, আমরা নাচও জানি না, গানও জানি না, কিন্তু আপনি তো সবই জানেন। এমনি করে বানান ভুল করলে তো আপনাকে জুতো পেটা করবে। এ মা, একটা শিক্ষিত মানুষ ভুল করে বানান ভুল করতেই পারে না, একটা অশিক্ষিত মানুষ ভুল করে বানান ভুল করতে পারে, আমরা করতে পারি, আমরা নাচ গান কিচ্ছু জানি না। আপনি তো একটা বড় মাপের মানুষ। বলছি ওই বাস মানে বাড়িতে বাস, ওই বানানটা একটু ঠিক করুন, না হলে কিন্তু আপনাকে সবাই অশিক্ষিত বলিবে, বুঝেছেন নেকু টিচার? এই আমাকে নেকু টিচার বলবি না কিন্তু, আমি বরানগর থানায় চলে যাবো। এই তোদেরকে বলছি না, আমার ম্যাডাম ছোট থেকে শিখিয়েছে বাস বানান বয়চন্দ্রবিন্দু আকার তারপর বাস, বুঝেছিস? আমি সব সময় এই বানানটাই লিখি। কেউ যদি পেছনে বাস ভরে সেই বানান একই হয়, ঘরে বাস করে সেই বানানও একই হয়, ঠিক আছে? আর বাসে চাপলেও সেই বানান একই হয়। তোরা আমাকে শেখাতে আসবি নাকি? আমাকে নেকু টিচার বলবি না, আমি হলাম বড় মাপের টিচার, আমি শিক্ষিত ম্যাডাম। বলছি সবই তো ঠিক আছে ম্যাডাম, সব ঠিক আছে, কিন্তু বানানটা না আমার মনে হচ্ছে, আমি তো কিছু জানি না পড়াশোনা, কিন্তু তাও মনে হচ্ছে বানানটা একটু ভুল আছে। বাস বানানটা বয়চন্দ্রবিন্দু তারপর স হবে না, বাড়িতে বাস মানে বয়কা তার দন্তের স হবে। প্লিজ বানানটা ঠিক করুন, চোখে লাগছে, খুব চোখে লাগছে, বুঝেছেন? ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, নেকু ম্যাডাম, নেকু নেকু ম্যাডাম, প্লিজ প্লিজ বানানটা একটু ঠিক করুন। হ্যাঁ, তো এবার আসি মেন কথায়। বলছি এই তুই তো খুব কমিউনিটি পোস্ট লিখছিস, শোন না, বানান ঠিক কর, আমাকে অশিক্ষিত বলিস না, আমাকে অশিক্ষিত বলছিস, নিজে কি রে? নিজে একটা অশিক্ষিত মেয়ে ছেলে, ওই জন্য তোর কাছে কোনো স্টুডেন্ট থাকে না, সব লাথি মেরে চলে যায়। কারণ ওই যে বাস বানানকে বয়েক চন্দ্রবিন্দু আঁকা, তারপর সব বাস লিখেছিস, বয়াকার দন্তের সব বাস হবে। বাস বানান তিনটে হয়, যদি বাসে চাপিস সেই বানানটা আলাদা, পেছনে কাউকে বাস বলিস সেই বানানটা আলাদা, আর বাড়িতে বাস করিস সেই বানানটাও আলাদা হবে। একটু প্লিজ চেক কর। বড় বড় ডায়লগ বহুত মারিস, তোর মতো টিচারের মুখে না 12 বছরের ঝাঁটার বাড়ি। তোর মতো টিচার, বুঝতেই পারছি কেন তোর কাছ থেকে স্টুডেন্ট চলে গেছে, বুঝেছিস? ওই হুমকি চুমকি তোর পকেটে রাখ, যা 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 যা, উগরাবার উগরাগা, চলে যা, এক্ষুনি চলে যা, বরানগর চলে যা, চলে যা, চলে যা, তুই তো একটাই জানিস, বরানগর চলে যা, ভাগ এখান থেকে, ভাগ।